যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাকের রসুল অর্থাৎ প্রতিনিধি পাঠাইবার বিষয়টি সার্বজনীন একটি বিষয়। রাসূলগণের পারিবারিক জীবন থাকিবে, ইহাও একটি স্বাভাবিক ব্যাপারই বটে। রাসূলগণ হচ্ছেন আজলের ঊর্ধ্বপ্রাপ্ত, তথা রাসূলগণ আজলের ঊর্ধ্বে বিরাজ করেন। তাহারা আজলজয়ী বা কালজয়ী। কালজয়ী হওয়া সত্ত্বেও আল্লাহ পাক রাসূলগণকে আজলপ্রাপ্ত সন্তান সন্ততি দান করে থাকেন। মহাপুরুষের ঔরসে জন্মগ্রহণ করলে কালজয়ী হইবার সুযোগ ও সম্ভাবনা থাকে অধিক পরিমাণে। মহান আল্লাহ পাক আপন পরিচয় যদি দান না করেন তথা আল্লাহ হইতে তাহার অনুমোদন ক্রমে যদি উহা অর্জন না করতে পারা যায়, তবে তাহার একটি নিদর্শনের বা পরিচয়ের মালিকও কখনোই হওয়া সম্ভবপর নয়। বিষয়মোহের সঙ্গে এবং জীবনের সঙ্গে জড়িত সময়কেই তথা জীবনকালটাকেই আজল বলা হয়। আমাদের প্রতিটি জীবনই এক একটা অর্জিত আজল বা সময়কাল। এই আজলকে তথা সময়কালটাকে যিনি জয় করতে পারেন, অর্থাৎ যিনি কালজয়ী হইয়া থাকেন, তাহার জন্য আর কোনো জন্ম নাই। লে কুল্লে আজালিন কেতাব, অর্থাৎ একটা আজল অর্জন করিলে একটা দেহে আসিতে হয়। যাহারা কালজয়ী মহাপুরুষ হয়ে যান, তাহারা দেহ কারাগার হইতে মুক্ত হইয়া যান।